আমরা যারা অগ্রজ, অনুজদের যাদের কম বয়স, তাদের স্মরণ সভায় কিছু কথা বলা বড় বিড়ম্বনা। যেদিন অনুভব মারা গেলেন, আমি on the way to Sundarban, সঙ্গে সঙ্গে ব্যাক করলাম। পার্টি অফিসে অনুভার শবদাহ এলো। সঞ্জয় ছিল কাছে, সঞ্জয় আমার থেকে বছর দিকে ছোট। একে অপরকে জড়িয়ে ধরলাম। সঞ্জয় বলে উঠল, আমিও তোমার মতো স্বজনরা সাথীহারা, আমার স্ত্রী আগে মারা যায়। আমি প্রসঙ্গটা এই জন্য বলছি, আমরা যারা আমরা যারা রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সার্বক্ষণের কর্মী, সামান্য হোল টাইমারদের যে বেতন বা অনারিয়াম, সে কতটুকু? অনুভা উচ্চশিক্ষিতা, ওদের পরিবারের সঙ্গে আমাদের পরিবারে বরিশালে বাড়ি, আত্মিক সম্পর্ক। আমার মায়ের সঙ্গে সঞ্জয়ের মায়ের আগের দিনে সখী বলতো, সেরকমই সম্পর্ক ছিল। ওদের গোটা পরিবারই রাজনীতি রাজনীতির আবহাওয়ায়। আমি যে কথাটা বলতে চাইছি, সত্তর দশক ছান্ন সারা জীবন, কে কখন বেঁচে থাকি তা বলা সম্ভব ছিল না। সঞ্জয় অনেকবার আহত হয়েছে ধাপাতে। উচ্চশিক্ষিতা অনুভা তার জীবনের সাথী হিসেবে বেছে নিল সঞ্জয়কে, যার জীবনের কোনো নিরাপত্তা নিশ্চয়তা নেই।
এর ভেতর থেকে ওর বিপ্লবী মত, বিপ্লবী কর্মীদের সাহায্য করা, ত্যাগ স্বীকারের মানসিকতা, আজকে অস্বীকার করলে আমরা অন্যায় করব। আমরা যারা সর্বক্ষণের কর্মী, তাদের স্ত্রী না স্ত্রী না সহ যোদ্ধা যদি আমাদের পাশে না দাঁড়াতো, আমরা কি কেউ রাজনীতি করতে পারতাম? আমাদের রাজনীতি করার পেছনে তাদের যে ত্যাগ স্বীকার, সেটাকে কখনো অস্বীকার বা ভোলা উচিত নয়। সত্তর দশকে অনুভব, যারা এখানে পুরনো দিনের মানুষ সবারই মনে আছে, সত্তর দশক আধা ভার্সেস সন্ত্রাস, কংগ্রেস নকশাল যৌথ আক্রমণ, আমরা সবাই ঘর ছাড়া, জীবনের ঝুঁকি নিয়ে বাজি নিয়ে আমরা আত্মরক্ষায় ব্যস্ত। গণ আন্দোলন বিকশিত করার জন্য যদি প্রাণ দিতে হয় তার জন্য প্রস্তুত। সেই সময় অনুভা নীরবে নিভৃতে যে সমস্ত গোপন কাজগুলো করতে হয়, যা এখানে আমার পক্ষে এক্সপ্রেস করা অসম্ভব, জীবনের ঝুঁকি নিয়ে সেই কাজগুলো করেছিল। আমি কথা বেশি বাড়াতে চাই না। আমাদের রাজনৈতিক জীবনে আমাদের স্ত্রীদের ভূমিকা যদি অস্বীকার করি অন্যায় হবে। সঞ্জয় সঞ্জয় হতে পেরেছে অনুভার ত্যাগ স্বীকারের ভেতর দিয়ে। আর অনুভা নিজেও রাজনৈতিক সচেতন ছিল, গণ আন্দোলনের অংশগ্রহণ করতেন। আমি আর কথা বাড়াচ্ছি না। অনুভার প্রতি আমার শ্রদ্ধা জানিয়ে আর শোকাহত মানুষের সঙ্গে আমিও তাদের একজন অংশীদার হয়ে আমার কথা আমি এখানেই শেষ করছি। অনুভা, তুমি যেখানেই থাকো আমাদের স্মৃতির পটে তুমি থাকবে, এই কথা বলেই আমার বক্তব্য এখানেই শেষ করছি।